হুম, দেখাও দেখাও ভিতরটা দেখাও।
পারফেক্ট।
আমি কাজ করি,
না না, তোমার এগুলো এখন কে করতে বলছে তোমারে?
আমার কেউ করতে বলে নাই, আমি নিজে।
না না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গত ভিডিওটা শেষ করেছিলাম বিকেলবেলা, মাগরিবের পরপরই যাচ্ছি হচ্ছে একটু তানসিদের বাসায়, এক পুডিং বানিয়েছিলাম। বলি ফালাককে দেখতে যাই, একটা দুইটা পুডিং বানিয়েছিলাম, একটা বাসার জন্য একটা ওদের জন্য। তো ওদেরটাই যে নিয়ে আসছি। আর আমি তখন শেয়ার করতে পারিনি, ব্রেড পুডিংটা খেতে কিন্তু অনেক মজা হয়, আর আমি খুব ভালো এটা বানাতে পারি মাশাআল্লাহ।
টাটা, আসো চলো যাই।
এই যে ফালাক বুড়ি।
খুব ভালো হইবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আসো আসো, দাঁড়াও দাঁড়াও, ওঠো ওঠো। না না ওইভাবে আসলে হবে না, নো নো নো, হ্যাঁ উঠে যাই। এই যে এই যে দেখি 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 দেখি, আবার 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 কি এই যে না।
তো বাসায় আসার পরে রাতে খাওয়া দাওয়ার পরে পুডিংটা কাটছি। আমি ফ্রিজে রেখে গিয়েছিলাম, কারণ কারণ পুডিং কিন্তু ঠান্ডা না হলে মজা লাগে না। তো আমার বাচ্চারা আবার খুব পছন্দ করে আমি যদি ওদের কিছু বানিয়ে দেই। আর ওরা মিষ্টি খাবার খাবারের পরে একটু মিষ্টি আইটেম হলে এত খুশি হয় যেটা বলার মতো না। তো আজকে কেন যেন আমারও খুব খেতে ইচ্ছে করলো, তো ভাবলাম যে খাই। আর শরীরটা খারাপ হওয়ার কারণে টোটালি ভাত খেতে পারি না, দেখা যায় ঠিকই প্লেটে নেই, একটুখানি খেয়ে আর খাই না। তো ভাবলাম যে এটা হয়তো ভালো লাগতে পারে মুখে, তো ভালোই লেগেছিল খেতে আমার কাছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি তো অনেক সকালে, তারপরে আবার শুয়ে পড়েছি, আবার এখন উঠলাম। আর এখন বাজে এগারোটা। আর আমি এখন একটু নাস্তা নিচ্ছি আমার জন্য, একটু ডিম, তারপরে কি বলে রুটি, এগুলোই খাবো। ইদানিং শরীর খারাপ থাকার কারণে খাওয়ার রুচিটা একদম মানে কেন জানি খাওয়ার প্রতি একদম নেশা নেই। তো মনে মনে ভালো খুশি হয়েছি, বলি এই ফাঁকে যদি একটু স্বাস্থ্যটাও একটু আর একটু কমে। চা খাবো, চা বসালাম, তো চা রুটি ডিম এগুলো খাবো, তারপরে রান্না করব। আজকে কালকে মিষ্টি কুমড়া ইয়ে এনে মানে এনেছিলাম, সেই মিষ্টি কুমড়া আজকে যে যেভাবে করব এটা খুবই মজা হয় খেতে। তো রেসিপিটা দেখো, আমি আজকে বেশ অনেক রান্নাবান্নাই দেখাবো, হ্যাঁ, এবং সবগুলোই ভালো ভালো রান্না দেখাবো। কারণ হয় কি অনেক সময় ছোটোখাটো অনেক কিছু রান্না একটু মজা করে করলে ওটা দিয়ে ভাত খাওয়া যায়। তো প্রথমে আমি এখানে কালো জিরা দিয়ে দিলাম, তারপরে একটু মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম, শুকনা মরিচ, তারপরে দিয়েছি একটু মাস্টার্ড সিড, মানে হচ্ছে সরিষা। তারপরে দিলাম রসুন। রসুনটা দেওয়ার পরে একটু পরেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো মতো ভাজবো, ভেজে নরম করব। আর স্বাদ মতো লবণ। নরম হওয়ার পরেই এটার ভিতরে মশলা দিতে হবে, গুঁড়া মশলা। যেমন মেইন হচ্ছে হলুদ। হলুদ দিলেই হয়, আর কিচ্ছু দেওয়ার দরকার হয় না। তবে কারো যদি মন চায় যে আর একটু মশলা ইউজ করি, তাহলে একটু ধনিয়া একটু জিরা, আমিও একটু একটু ধনিয়া জিরা দিলাম। তবে গুঁড়া মরিচও দিতে পারো চাইলে, কিন্তু আমি যে মরিচটা দিয়েছি ওটা অলরেডি অনেক ঝাল। তো গুঁড়া মরিচ দিলে দেখা যাবে কি বাচ্চাদের ঝাল লাগবে, তাও এক ফোঁটা দিয়েছি, তাহলে আর ওরা খাবে না। ওরা বলতে আশফাক তো খাবেই না। এদিকে রান্না চলছে আর আমার বাসার কাজও চলছে। ওদিকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। তো যাই হোক, আমাদের বাসায় কাজ চলছে বলতে আমি তো কিছু করতে পারি না কয়দিন যাবৎ, যেহেতু শরীরটা অসুস্থ। দেখো লাস্টে আমি চিনি দিয়েছি, কিন্তু অবশ্যই মিষ্টি কুমড়া একটু চিনি দিতে হয় ব্যালেন্স করার জন্য, খুব ভালো হয়। তো আসেফ বললো আবার সে ভাত খাবে না, ইদানিং সে আবার ভাত খেতে চায় না, বলে আম্মু আমি আমাকে ভাত দিও না। তো তাই তাকে এই যে সবজিটা একটু ডিম আর ব্রেড দিয়েছি। আর ওই যে আফিফ, আফিফও খাবে। তো আফিফ জানালাগুলো ক্লোজ করছে সব জায়গার, কারণ প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। আর ব্যালকনি ট্যালকনি সব আসেফের আব্বু আজকে ওয়াশ করে দিয়েছে, এরপরে বৃষ্টিটা নেমেছে। মনটা খারাপ হয়ে গেল, এত সুন্দর ব্যালকনিটা ক্লিন করার পরে যদি বৃষ্টি শুরু হয় কেমন অবস্থা হয়। ওইভাবে হয় না, এখন ফোঁটা ফোঁটা সবেমাত্র শুরু হয়েছে, একদম ঝড়ো বৃষ্টি হবে দেখাই যাচ্ছে। আকাশের দিকে দেখো আকাশটা কি অবস্থা। ওই পাশ থেকে একটু একটু শুরু হয়েছে আমাদের ওই সাইডটা, আবার এই সাইডটা এখনও শুরু হয় নাই। দেখা যায় কি যেন এক সাইড বৃষ্টি হয় আর এক সাইড হয় না। তার ভিতরে অনেক কাক এখানে দেখা যায়। আমি কিন্তু এর আগে দেশে কাক টাক দেখিনি।
আর একটা জিনিস বুঝলাম না, মানুষ এত ভালো হওয়ার কারণটা কি? আমার জামাই হঠাৎ করে এত ভালো হইতেছে কেন? খুব কাজে হেল্প করতেছে। আমি কি আমি ওয়াশরুম ক্লিন করব আজকে, তো সে দেখলাম যে আগে আগে ক্লিন করে ফেললো। আমার কাছে একটু অবাক লাগলো যে কেন এত হেল্প করতেছে আমাকে। তো আমি বলি মতলবটা কি? আমাকে বললো আমাকে ওয়াইপারটা এনে দাও, বাথরুমটা একদম পুরোটা ইয়ে করে দিই। তো আমি বলি ব্যাপারটা কি, সে এত ভালো হওয়ার কারণটা কি? কারণ খুঁজতেছি কারণ খুঁজতেছি যে কিছু একটা কারণ তো আছে, কিন্তু তাকে এখনও বলছি না যে কি কারণ। কয়দিন যাবতে দেখলাম যে একটু মানে চেঞ্জ অন্য রকমের, তো সেটার কারণ একটু পরেই দেখতে পাবে আরও। তো আমিও দেখছি যে কারণটা কি, এত হেল্প করার কারণটা কি। তো আমি তাকে জিজ্ঞাসা করি না, শুধু দেখছি, অবজার্ভ করছি। আর এদিকে দেখো আমার কিচেনের সাইডের আকাশটাও একদম অন্ধকার হয়ে আসছে, ফোঁটা ফোঁটা কিন্তু বৃষ্টি পড়ছে, কিন্তু যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি আর ওখানের ভয়েসটা বন্ধ করে রেখেছি, যার জন্য তোমরা বুঝতে পারছো না। যে কোনো মুহূর্তে এখন কান্না শুরু হয়ে যাবে আকাশের। আকাশের কান্না করতে আসলে সময় লাগে না আমার মতো, হঠাৎ হাসে হঠাৎ কান্না করে। এদিকে আসেবও খাচ্ছে খাবার, আর আফিফকে বললাম যে আসো খাবার খেতে আসো, তোমাকে খাবারটা দেই। বলে যে আম্মু একটু পরে খাই। তো বেশি বাজে না অবশ্য, সোয়া দুইটা মনে হয় বাজে, এরকমই হবে। তো এরপরে আমি আফিফের খাবারটাও বেড়ে ফেলেছি, বলে যে দিই দিই খাও। এদিকে আমি গোসলে যাব।
আমি দেখাই বাহিরের অবস্থা খুবই খারাপ, মানে ঝোড়ো হাওয়া বইতেছে আর সাথে প্রচুর বৃষ্টি। তো বলে হারে ব্যালকনিটা ওয়াশও করা হলো, বৃষ্টিটাও নামলো, এই ব্যালকনি আবার বৃষ্টি গেলে পর আবার ক্লিন করতে হবে, নয়তো দাগ পড়ে যাবে পানির, গ্লাসটাও ক্লিন করতে হবে, কাজ বেড়ে যায় বৃষ্টি হলে আবার। যাই হোক, আমার ওয়াশরুম ক্লিন হয়েছে, এখন গোসলে যাবো আর কি। তো একটু দেরি হয়ে গেল, এমনিতে আমি দেড়টার ভিতরেই গোসল করার চেষ্টা করি, তো অনেক সময় দেখা যায় একটু লেট হয়ে যায়। এদিকে আফিফ খাচ্ছে চিকেন, রান্না করেছিলাম কালকে রাতে পেঁপে দিয়ে, আর আজকে তো মিষ্টি কুমড়াটা করলাম। এই দুইটাই আইটেম খাবার জন্য আসলে বেশি আইটেম দরকার হয় না, দুইটা আইটেম হলেই এনাফ হয়ে যায়। তো দেখা যায় বেশি আইটেম হলেও ও খাওয়া ওইরকম হয় না, দেখা যায় ওরা মেইন আইটেমটা নিয়েই খেয়ে ফেলে। তবুও আমি চেষ্টা করি একটু সবজিটা রাখতে, সবজি খাওয়া তো ভালো। আর এদিকে তোমাদের দেখাচ্ছি যে এত বৃষ্টির তেজ এত বেশি যে জানালা আমি খুলতে গিয়েছি, দেখি জানালাটা খুলতে পারি না, মানে কি যে দেখো আমি টানছি কিন্তু আমার জোর দিয়ে, কিন্তু জানালা খুলছে না, এত খারাপ অবস্থা দেখো ওই যে বৃষ্টি। যাই হোক, এখন যাব গোসলে।
তো এদিকে বৃষ্টির ভিতরে বসে আমি তোমাদের জন্য ভিডিওটা রেডি করছি। আর এখানে এক মগ চা নিয়ে নিয়েছি। আর ওরা ঘুমাচ্ছে, অনেকেই ঘুমাচ্ছে, কারণ যেহেতু ঠান্ডা বৃষ্টি, বৃষ্টিতে ঘুমাতে কিন্তু আবার একটু ভালোই লাগে। তো এই টাইমে আমারই কাজ থাকে শুধু, সবাই ঘুমায় মোটামুটি, আমি বিকেলে ঘুমাই না। এই সময়টাই দেখা যায় আমি ভিডিওটা রেডি করি, ভিডিওটা রেডি করে তারপরে ভিডিওটা আপলোড করি। আর মাগরিবের আগে যেমন এখন এটা ইয়া করতে নিয়েছি।
এরপর চাটা খেয়ে নামাজ পড়ার আগে যেটা করেছি আমি ময়দা মিক্স করে রেখেছি। আজকে একটা মজাদার রেসিপি দেখাবো। এখানে আমি আড়াই কাপ ময়দা দেব, আড়াই কাপ সরি দেড় কাপ ময়দা দেবো। দেড় কাপে মানে ওইটার হচ্ছে তিন কাপ হচ্ছে দেড় কাপ, ঠিক আছে, কারণ আধা কাপের মেজারমেন্ট ওটা। তারপর একটু লবণ আর তেল দিয়ে এটাকে মাখবো খুব ভালো করে। তারপর পানি দিয়ে খুব ভালো করে একটা ডো করে, পরোটার মতো একটা ডো করে তারপরে রেখে দেবো, দুই ঘন্টা থাকুক রেস্টে, তারপরে বানাবো। তো দেখা যায় যে নয়তো ময়দা মা মাখা সরি মা মা মামা করি, ময়দা মাখা না হলে ঠিক মতো তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না, সেজন্য। আর একটা পেঁপেই ছিল, আমার এক ভিউয়ার্স আমাকে বলেছিল যে রোকসানা পেঁপের এই রেসিপিটা একটু দিও। তো আসলে বাপা বাসায় দেখা যায় অনেক সময় পেঁপে থাকে, খেয়াল থাকে না। আজকে যেহেতু একটা পেঁপে, তাও রাতে একটু খাবো, ভাবছিলাম একটু ভর্তা করবো, বলে এভাবেই করি মজাই হবে। তো আগে একটু সিদ্ধ দিতে হবে, তো ওইটা আমি সিদ্ধ করে তারপরে বের হয়েছি আশফাককে নিয়ে। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আমি আশফাককে নিয়ে যাচ্ছি হচ্ছে একটু বাজারে। আমাদের বাসায় ফল ফ্রুটস সবজি কিছু নেই, এগুলো একটু নিয়ে আসতে যাবো, একটু বাদামও কিনবো।
এখানে তরমুজ, ছোট ছোট তরমুজ, তো বলি দাও একটা তরমুজ দাও, কেটে দিবা, যদি লাল হয় তাহলে নিব। তো কেটে দিচ্ছে। আর অনেক দিন যাবতই তরমুজ খেতে ইচ্ছে করছিল, যেহেতু এখন সিজন না, এগুলো চাইনিজ তরমুজ, তারপরও ভাবি যে নিয়ে যাই, যদি ভালো হয় খেয়ে নেব। বেশি দাম না, একশো টাকা নিয়েছে একটা তরমুজ, তো খেয়ে দেখি যদি ভালো হয় আবার নেওয়া যাবে, আর মজা না লাগলে তো আর নিব না। তো এখান থেকে তরমুজ, পেয়ারা এগুলোই কিনবো। এখানে মালটাও আছে, তো এই মালটা নেবো না, আমি তোমাদের জেলি বানিয়ে জ্যাম বানিয়ে দেখাবো মালটা দিয়ে, সেজন্য আর একটা দোকান থেকে মালটাও নিব। তো বাসায় এসেছি, দেখো আমি কী কী এনেছি। পুঁইশাক এনেছি, খুব ভালো একদম দেশি পুঁইশাক, আর সিম এনেছি। ওই লোকটার কাছে অল্প একটু সিম ছিল, সিমের কেজি এখন দেড়শো টাকা, তো আমি চল্লিশ টাকার সিম, ওর কাছে চল্লিশ টাকার সিমই ছিল, আমাকে দিয়ে দিয়েছে। আর এখানে পেয়ারা কিনেছি, তারপরে মালটা কিনেছি, যেটা দিয়ে আমি তোমাদের জ্যাম বানাবো কাল পরশু, সেটা আমি দেখাবো। তারপরে টমেটো এনেছি, টমেটো কেজি এখন দেড়শো টাকা। বাদাম এনেছি, চানাচুর বানাবো। তো এরকম টুকটাক অনেক কিছু এনেছি, আর এটা খাওয়ার জন্য এনেছি। রাতে একটু বসে বসে আমি বাদাম খাই, ভালো লাগে আমার, যেহেতু ভাত টাত খেতে পারি না ওরকম। আর এটা একটু ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হলে রাতে কাটবো, মানে ভাত খাওয়ার পরে কাটবো। তো এখন চলো আমরা রেসিপিটা করি, আগে পেঁপের রেসিপিটা করি। কালো জিরা এটা অনেকেই দেখে বা অনেকেই জানে, যারা একটু খেতে চায় বা মনে পড়ছে না কীভাবে, তাদের জন্য। কালো জিরা প্রথমে অবশ্যই দিতে হবে, তারপরে শুকনো মরিচ, রসুন, তারপরে পেঁয়াজ। তো এটাকে ভালো করে ভাজতে হবে, সব থেকে ইজি রান্না। আর আমি তো ওটা সিদ্ধ করে গিয়েছি পেঁপেটাকে। পেঁপে চটকাতে হবে হাত দিয়ে খুব ভালো করে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। চাইলে এখানে চিংড়ি মাছ দিতে পারো, চাইলে না দিতে পারো। তো আমি চিংড়ি ছাড়াই করেছি, যেহেতু আমার হাতে সময় ছিল না, আবার খাবারের টাইমও হয়ে আসছে, এই জন্য আর চিংড়ি নামাইনি। পরে আসলে ভুলে গিয়েছিলাম বাজারে যাওয়ার আগে নামানোর জন্য। তো এটাকে ভালো করে একদম নাড়াচাড়া করতে হবে, আর চিনি দিতে হবে একটুখানি অবশ্যই, কারণ চিনি না দিলে যেটা কি টেস্ট ভালো আসবে না। হ্যাঁ, যদি পেঁপে অনেক মিষ্টি হয় তাহলে দরকার হবে না। লাস্টে ধনিয়া পাতা, যেই ধরনের ধনিয়া পাতা দাও, ওই লম্বাটাও দিতে পারো বা দেশি ধনিয়া পাতাও দিতে পারো। বাস নাড়াচাড়া করে ভর্তা ভর্তা করে নামিয়ে ফেলতে হবে। চিকেনগুলোকে কেটে টেটে তারপরে রেডি করে রাখবো।
এটা উঠেই ফেলে।
আর এদিকে হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে আমাদের কমপ্লিট অনেক আগে। তো এরপরে বসে বসে মোবাইল চাপছিলাম, অনেক কিছু দেখছিলাম, হ্যাঁ রিলস দেখছিলাম, রিলস দেখতে আমার ভালোই লাগে। তো তারপরে আমি বলি হঠাৎ মনে পড়েছে আল্লাহ আমার তো খাজা বানাতে হবে, তো সাথে সাথে চলে এলাম। তো পেড়া নিয়েছি সাতটা, সাতটা রুটি হবে। সাতটা রুটি প্রথমে বেলে রাখবো, পরে একটার উপরে একটা দিব, কিভাবে দেবো সেটা দেখাচ্ছি। তো এইটা যারা এখনও করনি অবশ্যই করো বাসায়।
তো এটা করে যদি তোমরা পট ভরে রেখে দাও, এটা পনেরো বিশ দিন অনায়াসে খেতে পারবা। আর ফ্রিজে রেখে খেলে তো অনেক দিন পর্যন্ত খেতে পারবা, নর্মাল ফ্রিজে রাখলে। চিনি দেয়া থাকে তো, যার কারণে এটা ইয়ে হয় না, নষ্ট হয় না। ঠিক আছে, পনেরো বিশ পঁচিশ দিন পর্যন্ত ইজি খেতে পারবা, এক মাসও খেতে পারবা চাইলে। আর এটা খুবই মজার খাবার, এটা আমার শাশুড়িও বানাতো আগে। সৌদি আরবে বসে আমি দশ বছর আগে একবার বানিয়েছিলাম, দশ বা নয় বছর হবে, তখন আমি ভ্লগ করি না, তখন বানিয়েছিলাম একবার, সেবারও খুব সুন্দর হয়েছিল। আর লাইফে এই সেকেন্ড টাইম বানাচ্ছি, এর মধ্যে কিন্তু আমি আর এটা কখনো বানাইনি। আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি একটার মধ্যে একটা, হ্যাঁ ময়দা দিয়ে বেলতে হবে, আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা সাথে একটা তেল দিয়ে প্রথমে তেলটা এরকম মেখে তারপর কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে, কর্নফ্লাওয়ার দিয়ে মেখে তারপরে আবার আরেকটা রুটি দিতে হবে। এভাবে করে করে সাতটা রুটি দিয়েছি। এখন এই রুটিগুলোকে বেলে একটা লম্বা একটা স্কোয়ার রুটি করার চেষ্টা করবে। স্কোয়ার স্কোয়ার যদি করে নিতে পারো তাহলে সুবিধা হবে কি, কাটা লাগবে না আর। আর করতে যেয়ে দেখবো অনেক সময় ময়দা শেষে নিচে থাকে না, তখন আবার এভাবে করে নিচের দিকে একটু ময়দা দিয়ে দেবা, নয়তো কিন্তু আবার উঠাতে কষ্ট হবে সেই জন্য। আর আমি কিচেন কাউন্টারে নিয়েছি এই কারণে রুটিটা অনেক বড় করে বেলতে হবে, যেটা আমার যে রুটি বেল বেলার যে ইয়াটা ওটা হবে না। আর এটা ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার এভাবেই আমি কাজ করি, এখানে কিছু থাকে না, শুধু সারাক্ষণই এটা আমি ক্লিন করি। তো দেখো এখন আমি লাস্ট টাইমে ময়দা দিয়েছি, তখন আর কর্নফ্লাওয়ার দিইনি, তাতে কোনো সমস্যা হবে না, চাইলে তোমরা কর্নফ্লাওয়ার দিতে পারো। তো এভাবে করে আস্তে আস্তে বটতে হবে। এভাবে বটে আমরা কি বানাই বলো তো? হুম, সিনেমান রোল বানাই। তো যাই হোক, এভাবে করে বটতে হবে, বটে তারপরে এটার সাথে অ্যাড করতে হবে, অ্যাড না সরি এটা কাটতে হবে। তো কিভাবে কাটি সেটা আমি দেখাচ্ছি। দেখো অনেক বড় হয়েছে কিন্তু, দেড় কাপ দেড় কাপ ময়দা সম্ভবত, দেড় দেড় হ্যাঁ দেড় কাপ ময়দা নিয়েছি। তেসরাভাবে কাটবে অবশ্যই, তেসরাভাবে, সোজাসুজি না, তেসরাভাবে। এই যে এভাবে করে কেটে তারপর প্রথমে আমি রাখবো এগুলো একটা ওই বাটিটাতেই। তারপর আমি দেখো কিভাবে করি এটা। এখন আমি একটা একটা করে দেখি, দেখো তেসরাভাবেই নিবা, এইভাবে চাপ দিবা, তারপরে একটা বেলুনি দিবা হালকা করে, খুব বেশি না। প্রথমটা অবশ্য আমি একটু বেশি দিয়ে ফেলেছি, এত দিবা না, একটু উঁচা উঁচা থাকবে। তাহলে কি হবে, তুমি যখন ভাজবা তখন তোমার এটা মোটা মোটা হবে, আর পাতলা বেশি করে ফেললে তাহলে কিন্তু মোটা মোটা হবে না, হালকা। ঠিক আছে, এখন আমি তেল দিয়ে ভাজা শুরু করব। তো কথাগুলা বলছি আর কাজ করছি। এখন শোনো, আমি মনে করো দিনের বেলা কাজ খুব কম করি, আমি রাতের বেলা কাজ বেশি করি, রান্না বান্নার কাজগুলো। দেখা যায় অনেক সময় রাতে রান্না করে রেখে দিই, তাহলে আমার সুবিধায় দিনের বেলা আমার ঝামেলা থাকে না, মাইন্ড ফ্রেশ থাকে, আমি আমার খুব ভালো লাগে। দিনে আমি অন্যান্য কাজ করি আর টাইম মতো ওদের দুপুরের খাবারটা দিয়ে দিই সৌদি আরবের মতো। আর এই লাইফটা আমার বেশি পছন্দ, দিনের বেলা রান্না বান্না করা, কাজ টাজ করা, এটা না আমি আগের থেকেও সৌদি, যেহেতু সৌদি আরবে বেশি টাইম কাটিয়েছি সেজন্য ওই যে একটা অভ্যাস, ওইটার ওই অভ্যাসটা আমি ছাড়তে চাই না, আমার কাছে ভালো লাগে। এই জন্য আমি সন্ধ্যার পর দেখা যায় আমি বেশি অ্যাক্টিভ হয়ে যাই। সারাদিন মনে হয় যেন আমার ব্যাটারি ডাউন থাকে, সন্ধ্যার পর আমি বেশি অ্যাক্টিভ হয়ে যাই। তো এই দেখো আমার কীরকম ভাজা হচ্ছে, কত সুন্দর দেখো। তো তেল কিন্তু বেশি গরম করে দিবা না, প্রথম ব্যাচ তখন দিবা তেলটা একটু হালকা গরম হলে পরেই এগুলো দিয়ে দিবা।
আকাশেতে মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। টা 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 টা। এই যে দেখো কেমন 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 কেমন, বলো কেমন হয়েছে? এটা হওয়ার পর আবার দেবো। বাজে অনেক কিন্তু, সাড়ে বারোটা শুরু করছি, এখন মনে হয় প্রায় একটা বাজে, একটার কাছাকাছি হয়ে গেছে টাইম। আমার মানে চাইছিলাম তাড়াতাড়ি করতে, কিন্তু কাজের জন্য পারলাম না। সারাদিন একবার চাইছিলাম দুপুরে করি, দেন বিকেলবেলা, তো সম্ভব হয়নি, বৃষ্টি টিষ্টি ছিল, ভিডিও এডিট করছি, সময় লাগছে সেই জন্য।
মুক্তা, তুমি এত রাতে এগুলো কি করতেছো বুঝলাম না।
কি করতে
সারাদিন তুমি কি করো? এমনি তুমি অসুস্থ।
সারাদিন কি করি মানে?
না
সারাদিন রান্না বান্না করি, কাজ করি।
না না, তোমার এগুলো এখন কে করতে বলছে তোমারে?
আমার কেউ করতে বলে নাই, আমি নিজে নিজে করতেছি।
না না, তুমি রাখো এগুলো, রাখো এখন, চলো এখন তুমি রেস্ট করো, ওষুধ খাইছো?
না ওষুধ খাইছি, রাখা যাবে না বললো।
হ্যাঁ রাখো রাখো।
রাখো রাখো মানে কি?
রাত্রি শুরু করছে, এত রাত্রে একটার উপরে বাজে। ঘুমাইতে আসো না, যাও তাড়াতাড়ি এসো, এগুলো বন্ধ করো, স্টপ ইট।
না না, বন্ধ করা যাবে না, আরো কয়েকটা বাকি আছে।
হ্যাঁ বন্ধ করো।
দাঁড়ান, এই যে বলছে না এত কি করো অমুক সমুক, নিজে কি করে আমি দেখাই, মানে চালাক, আমি দেখাই কি করতেছে সে। শুনছো না গান গাইতেছে। রাত্র বাজে দেড়টা।
চিনি দিয়ে শিরায় দেবো, সেই জন্য আমি এখানে দেড় কাপ চিনি দিয়েছি আর আধা কাপের থেকে একটু বেশি পানি দিয়েছি।
বেশি পানি চাইলে আরও বেশি দেওয়া যায়, কিন্তু টানাতে হবে। একদম আধা কাপের থেকে সামান্য একটু বেশি দিয়েছি, মনে করো পৌনে এক কাপের মতো দিয়েছি। তো এটা যখন একদম ফুটে উঠবে, কোনো একটার দুইটা শিরা না, কিচ্ছু না, জাস্ট ফুটে উঠবে, তখন চুলাটা অফ করে দিতে হবে। দেখো এই যে ফুটে উঠেছে, আমি এখন চুলাটা এই যে অফ করে দিলাম। এই শিরাটাই আমার দরকার। তো আমি এখন এগুলোকে দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে কিন্তু অনেক। শিরায় দেবো, জাস্ট উল্টাবো পাল্টাবো, নামিয়ে ফেলবো। অনেক টাইম রাখার দরকার নেই, একটু জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিলেই হবে। যেহেতু লেয়ার লেয়ার করা, অটোমেটিকলি শিরা ভিতরে ঢুকে গিয়েছে। আর অতিরিক্ত টাইম রাখলে তো আবার নরম হয়ে যাবে, সেজন্য ঠিক এভাবে রাখতে হবে। আর দেখো এত সুন্দর, দোকানের থেকেও সুন্দর হয়েছে বানানো। আসলে কি ঘরে তৈরি করে যদি তুমি এইসব খাবার বানাও, বাচ্চাদের দাও, ওরা অনেক খুশি হয়ে যায়। আর আমার চায়ের সাথে এইসব খাবার খেতে খুব ভালো লাগে। আমার বাচ্চারাও আমার হাতের খাবার খুব বেশি পছন্দ করে, কষ্ট হলেও সেজন্য বানাই। দেখো তোমার মধ্যে ভাইয়াকে ডেকেছি যে আসো খেয়ে যাও, ঠিকই এসেছে। তা এমনই হয় আসলে, এইটাই লাইফ, এইটাই জীবন। আর এই দেখো আফিফ খাচ্ছে মজা করে, আসে ঘুমাচ্ছে। আর আশফাক তো গিয়েছে কুয়াকাটাতে, সেই জন্য আশফাক মিস, আশফাকের জন্য রেখে দেবো অবশ্যই। আশফাক যখন আসবে কুয়াটা কুয়াকাটা থেকে তখন খাবে। আফিফ বলেছে যে মা এতটা মজা হয়েছে যেটা বলার মতো না, তোমরাও তৈরি করে নিও, এটা খুবই মজার।